আসসালামু আলাইকুম। আসলাম ছাদে গাছগুলো দেখতে কেমন আছে। আজকে দেরি হয়ে গেছে অনেক, আজকে শুক্রবার, অনেক কাজ ছিল, আসতে দেরি হয়ে গেছে। গাছে এইমাত্র পানি দিলাম, সেটা আপনাদের দেখানো হয়নি। অনেক সবজি এসেছে। এটা হলো সাত পটল, অনেকগুলো এসেছে, সবগুলোই আপনাদের দেখাবো। রোদ্রের কারণে এরকম হয়ে গেছে। এখন পানি কয়েকদিন পড়লে তারপরে গাছ হয়তো ঠিক হতেও পারে, না হতে পারে। আবার নতুন করে আজকে কিছু চারা লাগালাম। তা চারা লাগানো ছিল টবে, সেগুলো আবার আমি ট্রান্সফার করলাম। এখানে একটা এসেছে আর এখানে একটা এসেছে। এগুলো ঝুলে থাকে বেশি, দেখতে বেশ কিউট লাগে। কালকের বাতাসে এসে সব এলোমেলো করে দিয়ে গেছে, এক এক একটার উপরে এক একটা। দেখুন গাছের উপরে কত ঝড় ঝন্টা যায়, কত এই ঝড় আসে, এই রৌদ্র, তারপরে ওরা টিকে থাকে। অনেক সুন্দর না? অনেক সুন্দর। দেখুন, দেখতে কি বেশ লাগছে। গাছগুলো যখন লাগিয়েছিলাম এত সুন্দর হয়েছিল, সেটা ভাষায় প্রকাশ করার নয়। কিন্তু এখন রোদ্রে তাপে গাছগুলো প্রায় নষ্টর দিকে। যে পরিশ্রম করলাম, এত পরিশ্রম কেউ কোনো দিন করে না। গাছ দেখে মনটা ভালো লাগে না, কারণ রোদ্রের তাপে গাছের কুশিগুলো পর্যন্ত চিকন হয়ে গেছে। তারপরে এখন ঝড় বাতাস কত কিছু, এগুলো সহ্য করে ওদের থাকতে হবে। আমি তো কতক্ষণ, যতক্ষণ পানি দিই ততক্ষণই তো গাছে থাকে।